আছে। এন্ড ভাই মাথা, আরে ভাই বসে গেছে, এন্ড মাথার উপরে উঁকি দিয়ে ভাই ভাই আরেকজন আসতেছে ভাই, হুন্ডা নিয়ে চলে এসেছে। আরে ঠেলা খেয়ে নিয়েছি ভাই, ভাই ওয়েট ওয়েট, আরে ভাই বেঁচে গিয়েছি, বেঁচে গিয়েছি। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইস, আজকে আমরা র্যাঙ্কে একে গান দিয়ে পুরোটার ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। সো গাইস, মানে অনেক ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল, আর ম্যাচের শেষ পর্যন্ত কি কি ঘটেছিল আমার সাথে, তো এইটা দেখার জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর একটা ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ো তোমরা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। নামতে নামতে আমরা এই ঘরের ওপরে একে গানটা পেয়ে নিয়েছি। তো এইদিকে আমার সাথে একটা এনিমি আছে, মানে আমি ঘরের শব্দ পাচ্ছি। আরে ভাই সামনে মার খাও একে দিয়ে। ও ভাই হেডশট না লাগলে ভাই আমি এখানে গিয়া মানে আমি মরে যেতাম। তো এখানে আমরা কোনো গান নিব না অ্যান্ড ল্যান্ডমাইন পেয়ে নিয়েছি। তো এইখানে দাঁড়াও, সে তো নামবে, মানে সোলো ভার্সেস সোলো খেলতেছি অ্যান্ড এইখানে একটা রেখে দিব, আর যদি সে আসে তাহলে সে মরে যাবে। তো এইদিকে কোনো এনিমি আছে নাকি দেখে নি। আর আমাদের কাছে নয়শো টোকেন হয়ে গিয়েছে, আর উপর থেকে নামার একটা ই আছে গাইজ, মানে সোলো ভার্সেস সোলো খেলতেছি। তো দেখা যাক আমরা কি করতে পারি। আর পুরোটা ম্যাচ কিন্তু আজকে আমরা একে দিয়ে খেলে ফেলবো। তো গাইজ এইদিকে আমরা ল্যান্ডমাইনটা পুঁতে দিয়ে দিয়েছি। এখন ওপরে এসে আসবে কি ভাই ওপরে? আরে ভাই তাকে তো দেখতে পাচ্ছি না, তো সমস্যা নাই, এইদিকে আমরা তাকে আর কিচ্ছু বলবো না। আরে সামনে এনিমি একটা, সে কি দেখেছে? ঘাস সেজেছি, আরে আরে দেখে ফেলেছে। এন্ড আমার কাছে ভাই একে গান, আর তার কাছে কিন্তু ইউএমপি থাকতে পারে, মানে মার খাও। আরে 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 তোমাকে ঘুরাবো এন্ড এই দিক দিয়ে মার খাবা। আরে সেও জাম্প করতেছে, মানে সে অনেক মোমেন্ট স্পিড দেখাচ্ছে আমার সাথে, তো সমস্যা নাই। আরে এই দিক দিয়ে যাওয়া, আরে ভাই কোথায় যাচ্ছ? আরে ওইখানে ল্যান্ডমাইন আছে, শিওর মরবে যদি ওপরে যায় ভাই। এ এ গিয়া ভাই ওয়ান, ভাই শিওর মরবে এন্ড বুম। ভাই রে ভাই তোমাকে বললাম তুমি যাইও না, মানে আমার ওইখানে ল্যান্ডমাইন লাগা ছিল ভাই, কি একটা অবস্থা। মানে আমরা কিন্তু ল্যান্ডমাইনে কিন্তু কিল পেয়ে নিয়েছি। সেও কিন্তু নামবে, কিন্তু এইখানে আর নামার চান্স নাই তার। তো আরে এখানে কি নিলাম? এখানে তো আমরা মানে ই কি ভাই, এখানে আমরা কিন্তু স্কার নিয়ে নিয়েছি। তো এখানে কি করবো গাইজ, এখানে আমরা ফেলে দেবো স্কারটা, কারণ আমাদের স্কারের স্কার দিয়ে আজকে চ্যালেঞ্জ হবে না। আজকে শুধুমাত্র আমরা একে গান দিয়ে খেলে ফেলবো। আমাদের প্রিয় কার হুন্ডা পেয়ে নিয়েছি, আর আমরা কিন্তু একটা হিট লিস্ট কিনেছি। তো হিট লিস্ট পাবলিকটা কিন্তু এইখানে দেখাচ্ছে। তো ভাই কোথায় আছে? সে কিন্তু ছাদের উপরে আছে এন্ড এই দিক দিয়ে যাবো এন্ড সে তো জানে না, সে কিন্তু ফাইট নিতেছে। এন্ড ভাই মাথা, আরে ভাই বসে গেছে এন্ড মাথার উপরে উঁকি দিয়ে ভাই ভাই একটা হেডশট এন্ড ইও ভাই সাব বিশ্ব রেকর্ড ভাই, কি একটা অবস্থা, পিছন থেকে হেডশট দিয়ে দিয়েছি, সে কিন্তু বুঝতেই পারেনি। আরে আরে সামনে এনিমি এন্ড এটাকে মারবো, আরে ঢুকে গেল। আরে ভাই সে গ্লুয়াল কেন পাতলো ভিতর থেকে?
আচ্ছা যাক, সমস্যা নাই, এটাকেও মারবো। শুধুমাত্র আমাদের গ্লুয়াল টুলুয়াল নিয়ে নিই, মানে আমাদের অনেক গ্লুয়াল লাগবে। এইখানে আমরা গ্লুয়াল নিয়ে নিব, মানে যা লাগে। শুধু আজকে আমরা শুধু একে গান দিয়ে চ্যালেঞ্জ করতেছি। আর এখানে আমাদের গ্লুয়ালগুলো অনেক লাগবে, মেডিকিট লাগবে, তো এখানে আমরা নিয়ে নিই অ্যান্ড ইনহেলারটা নিয়ে নিই এখানে। তো জোনও ছেড়ে দিয়েছি, আর তাকে কিন্তু মারতে হবে গাইস, সে কিন্তু জানে না যে আমি এইখানে তাকে মেরে দিয়েছি। আর এইখানে আমাদের কাছে একটা ল্যান্ডমাইন আছে, তো এইখানে পুঁতে দিই। আর এইখানে কিন্তু আমাদের কার আছে, মানে আমাদের গাড়ি আছে গাইস। এখানে আমি একটা ড্রোন ছেড়ে দিই যেন তাকে দেখতে পাই। তো এইখানে আমাদের গাড়ি আছে, তো সমস্যা নাই। এখানে আবারও আমাদের ঐতিহাসিক গাড়িটা নিয়ে নিব। তো আরে ভাই, সামনে সামনে এনিমিটা, মানে সে কিন্তু এখনো কিন্তু তার ভিতরে আছে। গুলওয়াল রেখে কি করছে? আরে মারতেছে কাকে ভাই? এদিক দিয়ে যাবো। আরে সে গুলওয়াল ফাটাচ্ছে, থামো দাঁড়াও, এদিক দিয়ে আমি হুন্ডাটা ভরি। অ্যান্ড আরে বেঁধে যাচ্ছে কেন ভাই? অ্যান্ড এদিক দিয়ে যাব, আর সে তো জানে না যে আমি এখানে আছি। আর এই যে গাইজ, সে কিন্তু ই ই ফাটাচ্ছে, তার গুলওয়াল ফাটাচ্ছে। অ্যান্ড আমি এদিক দিয়ে বাড়াবো অ্যান্ড মার খাও। আরে লাগলো না, এদিক দিয়ে মার খাবো একে গান দিয়ে। আরে লাগে না রে ভাই, ড্যামেজ খাই না তো, তো সমস্যা নাই। এইদিকে আমরা গ্লুয়াল পাতবো। অ্যান্ড এইখানে এ এ ভাই ওয়েট, ওই এ ভাই লাগো রে ভাই, এখানে গ্লুয়াল। অ্যান্ড এদিক দিয়ে কই পালাবা, পালাবাটা কই এদিক দিয়ে তুমি? অ্যান্ড বুম ভাই, দেখতে পাচ্ছ আমাদের চারটা কিল হয়ে গেছে। আর বাইরে ভাই দেখতে পাচ্ছ তিনটা ল্যান্ডমাইন সে কিন্তু একসাথে পুঁতে দিয়েছে, তার কাছে গ্লুয়াল ছিল না তাই। ভাই কি একটা অবস্থা। যাই হোক গাইজ, আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেছে। আর এইখানে ভাই মানে আমাদের আবারও কিন্তু ঐতিহাসিক হুন্ডাটা নিয়ে আমরা দেখা যাক হিট লিস্ট কিনতে পারি কিনা। আর হিট লিস্টটা কিনে নিব। এই হিট লিস্ট পাবলিক কিন্তু আমাকে অনেক প্যারা দিয়েছে গাইজ, তখন থেকে তাকে মারতেছি কিন্তু বের হচ্ছে না গাইজ, সে ঘরের ভিতরে আছে। তো ওপেন ফিল্ডে এখন পেয়েছি অ্যান্ড একটা বুম নাও ছিচল্লিশ নাকি ছিয়াত্তরের। অ্যান্ড এই দিক দিয়ে ভাই শর্ট গান দিয়ে মারতেছে। কোথায় যাবা, আমার কাছে হুন্ডা আছে ভাই, মারো মারো আমাকে মারো, থামো দাঁড়াও, তোমাকে কিভাবে মারতেছি নির্যাতন করে। অ্যান্ড আরেকটা ঠেলা খাবা অ্যান্ড নাও একাত্তর অ্যান্ড মারবো। অ্যান্ড আরে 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 শর্ট গান ভাই, ভাই ড্যামেজ তো খাইয়ে দিয়েছে। অ্যান্ড এইখানে তাড়াতাড়ি চড় রে ভাই, মানে কি একটা অবস্থা ভাই, এখানে তুমি আমাকে মারবা না। অ্যান্ড এখানে লুট টুট করে নি গাইজ, এইদিকে তাওয়াটা নিয়ে নিতে হবে আমাদেরকে। তো ওকে একদম মানে পারফেক্ট একবারে ম্যাচ চলতেছে আমাদের, পাঁচটা কিল হয়ে গেছে। আরেক আরেকজন আসতেছে ভাই, হুন্ডা নিয়ে চলে এসেছে। আরে ঠেলা খেয়ে নিয়েছি ভাই, ভাই ওয়েট ওয়েট, আরে ভাই বেঁচে গিয়েছি বেঁচে গিয়েছি, ওই ওয়েট ওয়েট, আমাকে একটু মেডিকেটটা করতে দাও ব্রো, তারপর তোমাকে দেখতেছি, একটু দাঁড়াও। অ্যান্ড ল্যান্ডমাইন পুঁতে রেখে চলে এসেছি। আরে আরে চলো রে ভাই, এই যে ভাই ল্যান্ডমাইনের ড্যামেজ খেয়েছে, আবারও সে ল্যান্ডমাইনের ড্যামেজ খেয়েছে ভাই, বিরানব্বই ড্যামেজ খেয়েছে। তাকে নেমে মারবো গাইজ নাকি আমি বুঝতে পারতেছি না। তো পালাবা কই, আমাকে এতক্ষণ ঠেলা দিয়ে মানে খেলা শেষ করে দিতা। আরে পালাচ্ছ কই, তোমার তো পিছা ছাড়বো না, তুমি কই যাবা ভাই, কই যাবা বলো বলো। আরে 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 আমার স্টিক ভাই, এখানে কিন্তু একজন ড্রপ লুটতেছে গাইজ, তো তাকে একটা ঠেলা দিতে পারবো, আমরা দুইজন অত্যাচার করবো। একটা ঠেলা ভাই, আরেকটা আরেকটা ঠেলা খাবা, আরে ঠেলা খেলো না সে। তো ভাই কি একটা অবস্থা, একজনের ওপর দুইজন নির্যাতন করছি। তো এই দিক দিয়ে কিন্তু আমরা মানে দুইটা হুন্ডার পাবলিক কিন্তু আমরা তাকে কিন্তু ডিস্টার্ব করতেছি। এন্ড এই দিক দিয়ে ঠেলা খাবা, আরে তুমি আর আমি, হ্যাঁ দৌড় মিয়া হটো। এন্ড কই সে এনিমিটা, আরে মারতেছে আমাকে, এ এ ভাই এখানে থাকা যাবে না, থাকা যাবে না ভাই। এখানে আমরা কিন্তু আরো একটা হিট লিস্ট কিনে নিয়েছি, আর হিট লিস্টটা কিন্তু আরে পিছন থেকে মারতেছে। আর হিট লিস্ট পাবলিকটা কিন্তু সে গাড়িতে আছে, তার জন্য তাকে মারতে পারতেছি না। আর গাড়ি থেকে নামলে কিন্তু আমি শেষ হয়ে যাব। আর এইখানে একজন আছে, তো এইটাতে এইটাকে একাত্তরে ঠেলা, এন্ড তুমি মরে যাও মরে যাও, আয় ভাই মরে যাও, এ এ ভাই রে ভাই ড্যামেজ খেয়ে নিয়েছি। আর একটা মেডিকেট করো তাড়াতাড়ি ভাই। মানে এখানে কিন্তু অনেকগুলা গাড়ি গাইজ, আমি যদি গাড়ি থেকে নামি না তাহলে এখানে আমি শেষ। আর এইখানে দেখো গাইজ কিভাবে জোনের ই থেকে লুটতেছি। আরে ভাই গাড়ি আসতেছে, এন্ড ভাই চলে যাও ওদিক দিয়ে। ভাই কি ভাই এখানে গাড়ি গাড়ি হয়ে গেছে, আমি যদি নামি না ভাই দেখতে পাচ্ছ চলে গেল। তো এইখানে আমাদের মানে গুলওয়াল গালা নিয়ে নিতে হবে। আর এই দিক দিয়ে কি কেউ আসবে ভাই? মানে হিট লিস্ট পাবলিক কিন্তু এখন কিন্তু ঘরের ওপরে আছে। আর আমি যদি একবার হুন্ডা ছাড়ি না গাইজ তবে কিন্তু আমরা শেষ হয়ে যাব। তো জোন ছেড়ে দিয়েছে, আমাকে হুন্ডা নিয়ে নিতে হবে। এন্ড ঘাস ঘাস থেকে বের হয়ে এন্ড এ ভাই ড্যামেজ খাওয়া যাবে না বাইরে ভাই, আমাদের কিন্তু ছয়টা কিল হয়ে গেছে। আর বুইয়াটা কিন্তু গাইজ যেভাবে হোক নিতে হবে। আর মাত্র দুইজন বেঁচে আছে। আর এইখানে আমার সাইডে একজন আছে, তো আমাকে হুন্ডাটা আবারও চড়ে নিতে হবে। এন্ড এ ভাই মারিও না, আরে ভাই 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 হুন্ডাটা নিতে দাও আগে। তো গাইজ আমি হুন্ডা নিয়ে নিয়েছি, এন্ড বাদিও না রে হুন্ডা। আর আমাদের কিন্তু দুইটা পাবলিক আছে, এদের উপর অত্যাচার করবো। কই গাইজ না কই ভাই কোথায় গেলা? এন্ড এটা দিয়ে এটাকে এটাকে দিব। আরে ভাই বাদিও না, শর্টগান আছে তার কাছে। আর আমার কিন্তু হুন্ডারও হেলথ নাই গাইজ। ভাই কই দাঁড়াও তোমাদেরকে মারতেছি। এন্ড এইটাকে মারবো। এন্ড এ ভাই একটা ঠেলা খাও, এন্ড জোনের বাইরে চলে গিয়েছে। আর এ তুমি কোথায় যাবা? এন্ড তুমি কই যাবা ভাই? তুমি তোমাকে আরে আবারও চলে এসেছে সে জোনে। এন্ড এটা ভাই কিভাবে অত্যাচার করছে। এন্ড তুমিও ঠেলা খাও, এন্ড তুমি একে এবার ঠেলা দেবো ভাই। আর আর কিল পেয়ে নিয়েছি, তো সমস্যা নাই। এন্ড এটাকে এটাকে এবার অত্যাচার করবো। মাত্র আর দুইজন আছে গাইজ, যেভাবে হোক আমাদের বুইয়াটা নিতে হবে। এন্ড যাবা কই ভাই, যাবা কই? দাঁড়াও তোমাকে একে গান দিয়ে মারবো, আগে হুন্ডার অত্যাচার করে নি। এন্ড এইটা দিয়ে মা দিব। এন্ড ভাই মারো। ও ভাই বুইয়াটা পেয়ে নিয়েছি আমাদের ভাই, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অত্যাচার করে করে বুইয়াটা নিয়ে নিলাম। আর পুরোটা ম্যাচ কিন্তু আমরা একে দিয়েই খেলে ফেলেছি। তো ভাই আরে হিরোইকে হিরোইকে এ ভাই চল্লিশ চল্লিশ। তো গাইজ ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর তোমাদের মাথায় কি কি চ্যালেঞ্জ ভিডিও ঘুরতেছে তো ওইগুলা কমেন্টে বলে দিবা। আর যখনই বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.